আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে মূলত আপনাদেরকে কিছু একটা বিষয়ে কিছু টিপস দেওয়ার জন্যই ব্লগটা করছি। সেটা হচ্ছে আমরা সবাই অনুভব করছি শীতের তীব্রতা ধীরে ধীরে বাড়ছে, আর এই জানুয়ারি মাসে শীত আরও প্রবলভাবে জেঁকে বসবে। তো আমরা আসলে কিভাবে ঘরে তাপমাত্রা একটু গরম রাখতে পারি সেই বিষয়ে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো আমার টিপসগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত আপনারা ঘরের মোটা পর্দা ব্যবহার করবেন এবং দিনের বেলা যদি রোদ পড়ে তখন জানালাটা একটু খুলে রাখতে পারেন। তাছাড়া রাতে জানালা অবশ্যই বন্ধ করে রাখবেন। আর জানালা বন্ধ করবেন, কিন্তু একেবারে যেন বাতাস পাস না হয় এরকম করবেন না। একটা জানালার সামান্য অংশ খোলা রাখতে পারেন, যেখানে সচরাচর কেউ যাবে না। বাতাসটা ঘরের যেই বদ্ধ আবহাওয়াটা সেটা একটু ক্লিয়ার করার জন্য। তারপর হচ্ছে আপনারা বিছানায় গরম পানির বোতল রাখতে পারেন। বিছানায় গরম পানির বোতল রাখলেও আপনার শরীর কিছুটা গরম থাকবে এবং কিছুটা গরম অনুভূত হবে। তারপরে আপনারা ঘরের ফ্লোরে কার্পেট ব্যবহার করতে পারেন, এটাও আপনার ঘরের তাপমাত্রাকে ধরে রাখবে। তারপরে হচ্ছে আপনারা তবে এই যে কার্পেট ব্যবহার করার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, কার্পেটটা যেন পরিষ্কার করা হয়, না হলে অনেক সময় আমাদের শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। আর হচ্ছে এই টিপসগুলো যদি ফলো করেন, তাহলে দেখবেন আপনার ঘর একটু হলেও গরম থাকবে। যখন রান্না করবেন, রান্না করার সময় রান্নাঘরের দরজাটা অবশ্যই খোলা রাখবেন, যেন চুলার তাপটা ঘরের মধ্যে একটু প্রবেশ করে। আর রুম হিটারটা আসলে আমরা ব্যবহার করি, একান্ত প্রয়োজন ছাড়া রুম হিটারটা ব্যবহার না করাই ভালো এবং রুম হিটার ব্যবহারে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তারপরে আপনি ঘরে ক্যান্ডেল জ্বালিয়ে রাখতে পারেন, এতেও আপনার ঘর কিছুটা উষ্ণ থাকবে। ঘরে ক্যান্ডেলের হোল্ডার ইউজ করতে পারেন, এতে ঘরটা সুন্দরও দেখা যায়, আবার ঘরটা একটু গরমও থাকবে। তো এগুলোই আমার আজকের আপনাদের শীতের তীব্রতা থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু সাধারণ টিপস। তো টিপসগুলো আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর শীতে সবাই সাবধানে থাকবেন এবং আপনাদের যাদের ছোট শিশু ঘরে ছোট শিশু এবং বয়স্ক লোকজন আছে, তাদের দিকে একটু বিশেষ খেয়াল রাখবেন, বাচ্চাদের যেন ঠান্ডা না লাগে। তো সবার জন্য অনেক শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ।